ও কাকিমা, তোমার পিঠে কি একটা শোয়া পোকার মতন বাইছে, ওই দিকটা ফেরো ফেরো ফেরো।
দেখ তো কি।
আরে তুমি সন্ধেবেলায় এদিক ওইদিক যাও, এই জন্যই মনে হয় উঠেছে শোয়া পোকাটা। দেখছি দেখছি, দাঁড়াও, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, ঠিক আছে ঠিক আছে, এই তো যাও যাও যাও।
আমার সোনা ছেলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও যাও, ঠিক আছে।
আসলাম, thank you. সবাই আমাদেরকে আজকে হাসছে কেন না কি জানি। ওই তো একটা ছেলে আসছে, এই হাস হাস, আমার দিকে হাস।
মহা মুশকিল তো, হাসবো কেন তোমায় দেখে? তোমার কি পাগল মনে হয় দেখে নাকি?
দেখেছিস, তুই সেই হাসলি তাও।
তা হাসবো না, তোমার পিছনে কি লেখা আছে দেখি, ঘোরো। এই নাও, এতে লেখা রয়েছে আমি পাগল।
এবার বুঝেছি ওই ছোড়াটাই এটা আমার পিঠে আটকে ছিল শোভকা ফেলার নাম করে। আমি গিয়ে আজকে তোর প্রেম কাটিয়ে দেবো গার্লফ্রেন্ডের কাছে গিয়ে উল্টো পাল্টা বলে।